হ্যালো বন্ধুরা, বাড়ির রান্নায় আপনাদের সকলকে স্বাগত। আজকের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি traditional Indian sweets gujia recipe. তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি আপনার কাছে পৌঁছে যায়। এখানে দেখুন আমি কিছুটা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কাজু বাদাম, আলমন্ড বাদাম দিয়ে আমি এখানে একটু সামান্য ভেঙে নিয়েছি ব্লেন্ডারের সাহায্যে, বেশি গুঁড়ো করবেন না, একটু গোটা গোটা থাকে। এইভাবে নিয়ে আমি একটি কড়ার মধ্যে দিয়ে দিলাম দুই চামচের মতো ঘি, দিয়ে এখানে আমি বাদামের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু দেখুন নাড়াচাড়া করে নিতে হবে বাদামি হওয়া পর্যন্ত। আর এখানে দিয়ে দিলাম এক কাপের মতো mawa, দিয়ে ভালো করে এটাকে আরেকটু নেড়ে চেড়ে নিতে হবে বাদামি হওয়া পর্যন্ত। এর মধ্যে এবারে দিয়ে দেবো এক কাপের মতো নারকেলের বুরাদ, এটি বাজারে আপনারা সহজে পেয়ে যাবেন। এটি দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নেব। এখানে একটু নাড়াচাড়া হয়ে এইভাবে ঝুরঝুরে হওয়া পর্যন্ত আমি এখানে দিয়ে দেব কিছুটা কিশমিশ অ্যাড করে দেব। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব, দু চার মিনিটের মতো নাড়াচাড়া করে আমি এটিকে একটি পাত্রে ঢেলে নেব। তুলে নিয়ে সামান্য ঠান্ডা হতে দেব। এইভাবে একটু নেড়ে চেড়ে ঠান্ডা হতে দেবো, বেশি ঠান্ডা হতে হবে না, একটু যেন গরম গরম থাকে। আর এখানে আমি দিয়ে দিলাম এক কাপের মতো চিনির গুঁড়া। আপনারা এক কাপের মতো চিনি গুঁড়ো করে এভাবে ইউজ করতে পারবেন। আমি এক কাপের মতো চিনির গুঁড়া ইউজ করলাম এখানে। দিয়ে দেখুন এইভাবে ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। মথে এক সাইডে রেখে আমি এইখানে দুই কাপের মতো ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেব দুই চামচের মতো ঘি, দিয়ে ভালো করে হাত দিয়ে ময়ান দিয়ে নিতে হবে এইভাবে। আর দিয়ে দিলাম সামান্য লবণ। এভাবে ঘষে ঘষে ময়ান দিয়ে নিতে হবে, ঘষে ঘষে ময়ান দিয়ে নিতে হবে এভাবে। দেখুন আপনারা হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে একটু ময়ান দিয়ে নেবেন, যাতে এভাবে মুঠো করলে যেন সহজে এইভাবে ভেঙে যায়। দেখুন কতটা খাস্তা হয়েছে। আর এইভাবে আমি দিয়ে দেবো একটু গরম জল। গরম জল অ্যাড করতে হবে এখানে, বেশি গরম না, হালকা গুনগুনা গরম করে নিতে হবে। নিয়ে এখানে একটি শক্ত ডো তৈরি করে নেব আমি। এভাবে অল্প অল্প জল দিয়ে আমি শক্ত একটি ডো তৈরি করে নেব। নিয়ে এটিকে একটি ঢাকনা চাপা দিয়ে আমি এক সাইডে রেখে দেবো পাঁচ দশ মিনিটের জন্য। এখানে আমি নিয়ে নিলাম একটি পাত্রে এক কাপের মতো চিনি আর দেড় কাপের মতো জল দিয়ে আমি এখানে কিছুটা কেশর দিলাম, দুই চারটে আমি এখানে এলাচ দিয়ে দিলাম। দেখুন এইখানে দিয়ে আমি ফুটিয়ে নেব। বেশি তার করতে হবে না এটা এটাকে, আর ঘনও বেশি করতে হবে না, সামান্য এটিকে দশ মিনিটের মতো ফুটিয়ে নেবেন। এখানে আমার দেখুন শক্ত ডোটি তৈরি হয়ে গেছে। একটি একটি করে লেচি কেটে এবার এটিকে বেলে নেব। ছোট ছোট করে বেলে নিতে হবে এটিকে। প্রত্যেকটা লেচি আমার কাটা হয়ে গেছে। এখানে এবারে ছোট ছোট করে বেলে নেব। এভাবে দুটি দুটি করে বেলতে হবে, সমান সমান করে বেলে নিতে হবে।
এখানে দেখুন আমি যেটি বানিয়ে রেখেছিলাম পুরটি, পুরটি এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচের মতো। দিয়ে এর উপরে আবার একটি লেচি দিয়ে দেব। দিয়ে সাইডগুলোতে একটু ভালো করে চেপে এভাবে মুড়ে নিতে হবে। একটু চেপে চেপে মুড়বেন যাতে সাইডগুলো না খুলে যায়। এভাবে মুড়ে নেব, প্রত্যেকটি এভাবে তৈরি করে নেব। আপনারা এভাবে একটু চেপে চেপে করবেন। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, পুরো বাজারের দোকানের মতো একদম সেম তৈরি হয়েছে। এইভাবে আপনারা ট্রাই করুন একবার বাড়িতে, ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। প্রত্যেকটি আমি এইভাবে তৈরি করে নেব। এখানে আমি একটি গরম কড়া কড়ায় আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু গরম করে নিয়েছি। তেলটিকে হালকা গরম করে নিয়েছি, বেশি গরম না, হালকা গরম করতে হবে। গরম করে নিয়ে এর মধ্যে এবার একটি একটি করে ছেড়ে দিলাম গুজিয়াগুলি। ছেড়ে হালকা হালকা আঁচে পনেরো কুড়ি মিনিট ধরে এটিকে ভাজতে হবে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখানে দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি এবারে কিছুটা বাদাম দিয়ে এখানে আমি এর মধ্যে দিয়ে দিলাম সিলভার ওয়ার্ক দিয়ে ভালো করে এটাকে আমি সাজিয়ে নিলাম। দেখুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন।